দ্রব্যমূল্য খতিয়ে দেখতে সবজি বাজার ও অন্যান্য বাজার সহ পরিদর্শন করলেন হবিবপুর থানার প্রশাসন ও ব্লক আধিকারিকরা হবিবপুর ব্লক ও হবিবপুর থানা প্রশাসনের উদ্যোগে সাত সকালে আইহো বাজারে হানা বাজারে মূল্য খতিয়ে দেখতে বিভিন্ন সবজি বাজার সহ বিভিন্ন বাজারে দ্রব্যমূল্য কী রয়েছে খতিয়ে দেখলেন ব্লক প্রশাসন আধিকারিকরা আজ বিশ্বকর্মা পুজো তারপরে রয়েছে বাঙালি শ্রেষ্ঠ উৎসব দুর্গা পুজো পুজোর মুখে সবজি আনাজপাতির অগ্নিমূল্য তাই খুচরো ও পাইকারি বাজারে সবজি আনাজবাদীর দাম নিয়ন্ত্রণের এবার তৎপরতা শুরু করলেন মালদার হবিবপুর ব্লক প্রশাসন মঙ্গলবার সকাল থেকেই ব্লকের জয়েন্ট বিডিও রাকেশ গায়ন এবং ব্লক কৃষি দপ্তরের আধিকারিক অজয় রাম হবিবপুর থানার পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে অভিযান চালালো আইহো চণ্ডী বাজার এলাকায় তারা বাজারে ক্রেতা থেকে বিক্রেতা সকলের সঙ্গেই কথা বলেন খুচরো ও পাইকারি ব্যবসায়ীদের কাছে গিয়ে সবজি ও আনাজপাতির দর দাম খতিয়ে দেখেন ক্রয় মূল্যের সঙ্গে বিক্রয় মূল্যের কতটা তফাত রয়েছে তা যাচাইও করেন কেউ অতিরিক্ত দাম নিলে তাদের সঠিক দাম নেওয়ার ব্যাপারে সতর্ক করেন এরপরে এই প্রসঙ্গে সাংবাদিকের মাধ্যমের মুখোমুখি হয়ে হবিবপুর ব্লকের জয়েন্ট ভিডিও রাকেশ গয়েন বলেন বিভিন্ন বাজারে গিয়ে দেখা হলো কি রয়েছে বাজারে মূল্য এবং সঠিক দাম না হচ্ছে কিনা তা খতিয়ে দেখা হয় আলুর পাইকারি দোকানে সঠিক দাম ও রসিদ দেওয়া হচ্ছে কিনা তা খতিয়ে দেখলেন আধিকারিকরা মালদা থেকে শানু ইসলামের রিপোর্ট নিউজ আড্ডা টোয়েন্টি এটা দেখতে এলাম হচ্ছে বিভিন্ন আমাদের আনাজপাতি প্রত্যেক দিনের ব্যবহারের যে সমস্ত সবজি আছে নিত্য প্রয়োজনীয় সেগুলোর কী দামে বিক্রি হচ্ছে এটাই দেখতে কী দেখলেন মানে পরিস্থিতি কী রয়েছে মানে দাম বেড়েছে না দেখলাম যে এমনিতে ঠিকই আছে একটা দুটো দোকানে দেখলাম যে তারা বেশ চড়া দামে বিক্রি করছে তো বাদ বাকি সমস্ত কিছুতেই যে আমরা নোট করেছি দাম ঠিকই আছে মানে যা অন্যান্য বাজারে আছে কয়েকটা দু একটা দোকান আছে যেখানে আলুর দাম বিশেষ করে বেশ চর দামে বিক্রি হচ্ছে আরেকটা জিনিস দেখা সেটা হচ্ছে পাইকার যারা হোলসেলার আছে তারা ঠিকঠাকভাবে রসিদটা দিচ্ছেন না বা এনারা নিচ্ছেন না যে কোনো একটা ব্যাপার তো আমরা এখানে পাইকার যেখানে আছে হোলসেলার সেখানেও একটা জায়গায় বিক্রি করেছি আর দেখি সামনে এখন বুঝুন চলিয়ে আছে সেখানেও যাব যেখানে এমনি বাজারের দাম ঠিকই আছে দু একটা দোকানে তারা দামটা চড়া দামে নিচ্ছে যাতে সেটা না হয় সেই তার কি কোনো ব্যবস্থা না হবে ব্যবস্থা বলতে আমরা সেই তার কাছ থেকে কারো খুব কারো যা তারা এটা করছে আর যে রশিদ যে দামে তারা কিনছেন এবং তার মধ্যে খারাপ কতটা আছে সেটা আমরা হোলসেলারদের কাছ থেকেও যাতে কোন কোন বাজারে যাওয়া আছে স্যার আজকে শুধু এখন অব্দি আই হতেই যাওয়া হলো আর কোনো যাওয়ার এখন অব্দি দেখা যায় কয়েকটা হোলসেলার আমরা ইয়ে ভিজিট করব আর এখন অবধি আজকে আইভই থাকছে বা একটা হোলসেলার আমরা দোকান বিশ্বাস আপনার পরিচয় আমি জয়েন্ট ভিডিও হবিপুর পুত্র